রহমান রহিম। প্রিয় দেশবাসীকে একটি কথা স্মরণ করে দিই। আপনারা জানেন যে ২০০৮ সালে নির্বাচন হয়েছিল, এই ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতা দিয়েছিল এই ফ্যাসিস্ট সরকারকে। আর 2 বছর তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন চালাইছিল। এই তারেক জিয়াকে গ্রেপ্তার করে এবং বেগম খালেদা জিয়ার উপর মামলা দিয়ে এবং বেগম খালেদা জিয়ার দুই ছেলে নিয়ে সৌদি আরব যাওয়ার নির্দেশ দিয়েছিল। যদি আজকে দেশের বাইরে যদি তারেক জিয়া নাই থাকতো, আজকে এই ফ্যাসিস্ট সরকার আজকে ফাঁসির রায় কার্যকর করা যেত না। আর একটি কথা স্মরণ করে দিই, তারেক জিয়া বাইরে আসে বলেই আজকে এই দেশের মানুষ দুইটা কথা বলার সুযোগ পাচ্ছে আর এই ফ্যাসিস্টকে ফাঁসি দেওয়ার রায় ঘোষণা করতে পারছে। এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে আসলে উনি বাহিরে আছে, এই দেশে কি ঘটবে আর কি হবে বলা মুশকিল। ধন্যবাদ।